নিন ধরুন।
Thank you, thank you very much.
দেখুন, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই সমস্ত ইংরেজি টিংরেজি বুঝি না, গালাগাল দিতে হয় বাংলায় দিন।
ছি ছি, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে কখনো গালাগালি দিতে পারি? আমি তো আপনাকে ধন্যবাদ জানালাম, অনেক অনেক ধন্যবাদ।
মাইরি, ধন্যবাদ শুনতে দারুণ লাগে, বিশেষ করে আপনার মতন সুন্দরীর কাছ থেকে।
আসলে আমি আজই এখানে এসেছি, এখানকার কিছুই চিনি না। আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
দূর শালা, বললাম তো যে ইংরেজি আমার এই খোপড়িতে ঢোকে না, যা বলার গোদা বাংলায় বলুন।
আসলে আমি নয়াপল্লীতে বীরেন বসুর বাড়িতে যাব।
বীরেন বো আ বীরেন কাকু আপনার কে হয়?
উনি আমার বাবার কলেজ জীবনের বন্ধু, আমি ওখানে কিছুদিন থাকবো।
আরে কিছুদিন কেন, সারা জীবন থাকুন। আরে বীরেন কাকুর বাড়ি আমি নিয়ে যাবো, আসুন আসুন, চলুন, উঠুন উঠুন উঠুন, উঠে বলুন গাড়িতে, আমি নিয়ে যাচ্ছি। আরে বলবেন তো যে আপনি বীরেন কাকুর বাড়িতে যাবেন। কি ভারী ব্যাগ আপনার। হ্যাঁ
অনেকদিন পর kolkata র বাইরে এলাম, জায়গাটা ভারী সুন্দর।
হ্যাঁ, এবার নেমে পড়ুন। এই হচ্ছে আপনার বীরেন কাকুর বাড়ি। বীরেন কাকু, কাকিমা, আরে আসুন আসুন, ভেতরে আসুন। কাকিমা
কি হলো রে সমু, কি হয়েছে? চেঁচিয়ে একদম বাড়ি মাথায় করছিস।
দেখো দেখো কাকে নিয়ে এসেছি।
আরে এসো এসো এসো, থাক থাক থাক।
থাক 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 থাক, কিন্তু তোমায় তো ঠিক চিনতে পারলাম না।
আমি kolkata থেকে এসেছি, অচিন্ত রায় আমার বাবা।
অচিন্ত মানে আমাদের সেই কলেজে গ্রেট অচিন্ত রায়। তুমি অচিন্তর মেয়ে।
বাবা আপনাকে একটা চিঠি দিয়েছেন।
ও দেখি দেখি দেখি। আশ্চর্য, ওকে এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছো? ও অচিন্তর মেয়ে রূপা, কিছুদিন তো এখানে থাকবে।
ওহো, এ তো আমাদের ভাগ্য, কত বড় ঘরের মেয়ে আমাদের এই গরিবের ঘরে থাকতে এসেছে। আর বাবা কদিন কেন, যতদিন খুশি থাকবে। এসো,
যাক, আপনার তাহলে এটা হিল্লে হয়ে গেল। আমি তাহলে চলি চলি কাকিমা।
আয়।
ও আপনাদের কে হয় আন্টি?
ছেলেই বলতে পারো, ওর কেউ নেই, আমাদের কাছে মানুষ।
ওই আমাদের সব, কিছুদিন থাকো, সব জানতে পারবে।
এ মা, একটা ভুল হয়ে গেছে।
ভুল কি হয়েছে?
ইস, এ মা, এ মা, ওর গাড়ি ভাড়াটা আমার দেয়া হলো না।
আরে তুমি পাগল হয়েছো? সমু তোমার থেকে গাড়ি ভাড়া নেবে?
কেন কেন নেবে না? ও আজ আমার যা উপকার করেছে।
আরে বাবা, ও তো গাড়ি ভাড়া খাটায় না, গাড়ি মেরামত করে, মোটর মেকানিক।
Motor mechanic?
হ্যাঁ,
হ্যাঁ, ওধারে বড় রাস্তার ওপরে ওর একটা গ্যারাজ আছে। যাক, সেসব কথা পরে হবে, এখন এখানে দাঁড়িয়ে লাভ নেই, চলো ভেতরে এসো।
এসো ভেতরে এসো।